আমার নাম সানজিদা জাহান, রিম্পি ফ্যাশন এন্টারপ্রাইজ এটা হচ্ছে আমার আর আমার বাবার করা একটা স্বপ্ন।
ও আচ্ছা, রিম্পি কেন নাম?
সো রিম্পি মানে রিম্পি পুরোটা হচ্ছে আমার ফ্যামিলির প্রতিটা মানুষের নাম দিয়ে একটা করে হচ্ছে ওয়ার্ড দিয়ে করা রিম্পি ফ্যাশন।
ও আচ্ছা আচ্ছা।
সো আমার আমি হচ্ছে মালয়েশিয়া থেকে পড়াশোনা করে এসেছি। মাই আমার ইউনিভার্সিটি হচ্ছে A P U, which is Asia Pacific University of Technology. আমি ইচ অ্যান্ড এভরিথিং আমি মালয়েশিয়া থেকে নিয়ে আসি। আমি মালয়েশিয়া থেকে পড়াশোনা করতেছি টু থাউজেন্ড নাইনটিন থেকে। আমি বাংলাদেশে এসে বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্টে আমি জব করেছি।
আচ্ছা।
জব করার পরে চার মাস জব করার পরে দেখলাম আমার ব্যাংক সেক্টরটা আমার জন্য না, যেহেতু আমি ডুয়েল ডিগ্রি নিয়ে পড়াশোনা করেছি। অ্যান্ড then আমার মার্কেটিং ম্যানেজমেন্ট ছিল আমার কোর্স। সো that আমি চিন্তা করলাম, আমি আমার বাবার সাথে কথা বললাম। আমার বাবা হচ্ছে আমার ইন্সপিরেশন। সে বললো তুমি যা ইচ্ছা তাই করো। So I was like I am doing my best and আমি ইম্পোর্ট করছি ব্যাগ, শুজ, আমি লেদার বাহির থেকে এনে শুজ বানাচ্ছি। অ্যান্ড আমার সব থেকে বেস্ট সেলিং হচ্ছে আমার ব্যাগস আর শুজ।
ওয়াও।
অ্যান্ড পাশাপাশি আমি জুয়েলারি রাখছি যেগুলো আমি মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করছি, সাথে অল্প কিছু skin care and fake nails, তারপরে চুলের যত্নের কিছু, স্কিনের যত্নের কিছু, that's it.